আজকের তৈরি করলাম পটল ভাপা। আর এই পটল ভাপাটা আজকের একটু অন্যরকম করে রান্না করেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো কিভাবে রান্না করলাম চলুন দেখে নিন। প্রথমেই পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিলাম। তারপর কিছুটা চিংড়ি মাছও পেঁয়াজের ভিতর দিয়ে একটু ভেজে নিছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিলাম একটুখানি জল। জল দিয়ে তারপর এর ভিতর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে তারপর দিয়ে দেবো এখানে একটা বাটা মশলা। আর এই মশলাটার ভিতর রয়েছে সরিষা, কাঁচামরিচ আর জিরে একসাথে করে বেটে নিয়েছি। তারপর এখন এই মশলাটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। দেখেন মশলাটা দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে রঙটা কি সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি কোনো রকমের এখানে গুঁড়ো মরিচ দেব না, কারণ কাঁচামরিচ যেহেতু দিয়েছি। আর আজকের এই পটল ভাপাটা কাঁচামরিচ দিয়েই করব, কোনো রকমের গুঁড়ো মরিচ দেব না। আর কাঁচামরিচগুলোতে অনেক ঝাল ছিল। তো এই মশলাটা দেখেন সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যতই ভালো কষানো হবে রান্নাও কিন্তু খেতে ততই টেস্ট হবে। এই যে দেখেন পটলগুলো কিন্তু আমি এভাবে লম্বা লম্বা করে সুন্দর করে কেটে রেখেছি। এখন মশলা কষানো হয়ে গেছে। পটল দিয়ে সুন্দরভাবে পটলটাকে কষিয়ে নিতে হবে, যাতে পটলগুলো কষাতে কষাতেই অনেকটা নরম হয়ে যায়। সুন্দরভাবে এখন কষিয়ে নিব। কষানোর পরে আমি কিন্তু একটু করে গরম জল দিয়ে দিব। আগে থেকেই আরেকটা চুলায় গরম জল বসিয়ে রেখেছি। এই যে পটলগুলো সব দিয়ে নিয়েছি। এখন সুন্দরভাবে আস্তে আস্তে করে কষিয়ে নিব। তো এই রেসিপিটা খেতে কিন্তু অনেক অনেক টেস্ট হয়েছে। কে কীরকমের রান্না করেন জানি না, কিন্তু আমি আমার মতো করে রান্না করলাম। তো এভাবে খেয়ে দেখতে পারেন, আমি মনে করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। রান্নার সময় এই যে কষাতে কষাতে যখন একটু ধুমা ওঠে তখন কিন্তু কালারটা ভালো দেখা যায় না। এই যে দেখেন এখন কিন্তু কালারটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো অনেকক্ষণ ধরেই কিন্তু কষিয়ে নিতেছি। কষাতে কষাতে যখন দেখবেন পটলটা নরম হয়ে গেছে তখন অল্প করে একটু চিনি দিয়ে দিবেন। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি মনে করি এই চিনিটায় পটলের ভাপার টেস্ট আরও বেশি বাড়িয়ে তোলে। তো এই সুন্দর করে চিনিটা দিয়ে আবার একটু কিছুক্ষণ কষিয়ে তারপর দিয়ে দেব পরিমাপ মতো একটু গরম জল। এই যে এখন কিন্তু কষানো হয়ে গেছে, গরম জলটা দিয়ে দিলাম। গরম জল দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপর একটু ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব, যাতে পটলটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে জল দেওয়া কমপ্লিট। তো দেখেন গরম জলটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে ফুটে উঠছে। এখন কিন্তু দুইটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম, ওই কাঁচামরিচটা এখন দিয়ে দিব। যে যেভাবে ঝাল খান ওইভাবেই একটু ঝালটা দিবেন। আমি কিন্তু সরিষা বাটার সাথে কাঁচামরিচ বেটে তারপর দিয়েছি, তারপরও মনে হলো যে আরেকটু ঝাল দরকার, তারপর আরও দুইটা মরিচ দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এই যে দেখেন আমার পটল ভাপা কিন্তু রেডি। একটু গ্রেভি গ্রেভি টাইপের হয়েছে, কি সুন্দর লাগছে। কালারটা যেভাবে দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।